ধারাবাহিক প্রথম পর্বের পর আজব চিকিৎসার দ্বিতীয় পর্বে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দ্বিতীয় পর্বের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আজব এই চিকিৎসা কোথায়, কে, কাকে এবং কেন করাচ্ছেন, এই সব তথ্য নিয়ে আজকের পর্বে থাকছে বিস্তারিত। আজব এই চিকিৎসা ব্যবস্থা জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার শেষ সীমানা অর্থাৎ কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার পার্শ্ববর্তী এলাকা ডাংধরা ইউনিয়নের জোয়ানেরচর খাপাড়াতে এই আজব চিকিৎসার সন্ধান মিলেছে। আর এই আজব চিকিৎসার খোঁজ নিয়ে যতদূর জানতে পেরেছি, মমিনুল ইসলাম নামের এক ব্যক্তি, যার বাড়ি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়নের ধনতলা গ্রামে, তিনি নাকি বিভিন্ন স্থানে নানা ধরনের কবিরাজি চিকিৎসা দিয়ে থাকেন। আর এই কবিরাজি চিকিৎসা দিতে তার সফর সঙ্গী হিসেবে যাদুরচর ইউনিয়নের দুইজন সহ মোট 6 জন ব্যক্তি এই কবিরাজি চিকিৎসায় যুক্ত রয়েছেন।
ওরে আল্লাহ নবীর দোহাই দিয়া, আল্লাহ নবীর দোহাই দিয়া,
কবিরাজ মমিনুল ইসলাম আজব এই চিকিৎসা প্রদান করছেন জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার জোয়ানের চর খাপাড়ায় 60 ঊর্ধ্ব বয়সী আবু শামা নামের এক ব্যক্তিকে।
জানা গেছে গত মাসের 28 তারিখে আবু শামা নামের এই ব্যক্তি স্ট্রোক করে, যার কারণে তার ডান হাত, ডান পা এবং মুখ অবশ হয়ে যায়। তিনি মুখে কথাও বলতে পারে না, যাকে আমরা সাধারণত paralyzed বা প্যারালাইসিস বলে থাকি। আবু শামা নামের ওই ব্যক্তি paralyzed এর চিকিৎসার জন্যই মূলত এত আয়োজন। তো বন্ধুরা, দেখতে থাকুন কিভাবে করাচ্ছে প্যারালাইসের রোগীর চিকিৎসা। তৃতীয় পর্বে আরো নতুন তথ্য আমি আপনাদের সামনে হাজির করব। এই চিকিৎসা সম্পর্কে আমার কাছে অনেকগুলো তথ্য হাজির হয়েছে। এই চিকিৎসা দ্বারা আসলে কি রোগী সুস্থ হয় নাকি ধোঁকাবাজির খেলা, এসব নতুন নতুন তথ্য হাজির করব আগামী পর্বে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন।
নাচিতে নাচিতে বন্ধুর কারণে নাচিতে নাচিতে গাছে ওরে তোর মায়ে নাচিতে ধর্মবাদী, তোর মায়ে নাচিতে ধর্মবাদী গোপী ঘরের মাঝে। ওরে বন্ধুর কারণে নাচিতে নাচিতে, বন্ধুর কারণে নাচিতে নাচিতে ঘাটের ব্যথা আমার ওরে ওরে বন্ধুর কারণে ওরে গাটা হইতে কাঁচা বাসনি, গাটা হইতে বন্ধুর কারণে নাচিতে নাচিতে, বন্ধুর কারণে নাচিতে নাচিতে গাছের মাথা।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের দ্বিতীয় পর্বের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে তৃতীয় পর্বে আপনাদেরকে জানানো হবে এই চিকিৎসায় কি কি উপকরণ ব্যবহার করা হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। আর এ সম্পর্কে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে সেটিও লিখে জানাতে পারেন। সমস্যা হলো এই যে ছুরি গেল ভাই। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।